বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে বাবা ও 4 বছরের ছেলের মর্মান্তিক মৃত্যু। এই মুহূর্তের এক মর্মান্তিক খবর। বিদ্যুৎ বিভাগের চরম গাফিলতির কারণে গতকাল শিলকুড়ি ধরমখাল এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। বাবা ও তার 4 বছরের শিশু সন্তানের মৃত্যু হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিদ্যুৎ বিভাগের দায়িত্বহীনতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। জানা যায়, শিলকুড়ি ধরমখাল এলাকার পবনমালার বাড়িতে বিগত 2 বছর আগে বৈদ্যুতিক লাইন কাটা হয়, কিন্তু সম্পূর্ণভাবে লাইন না কাটার কারণে আজ সকালে পবন কুমার মালা ও তার 4 বছরের শিশু ভিকি মালার মর্মান্তিক মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘরের বৈদ্যুতিক লাইনে দীর্ঘদিন ধরে সমস্যা ছিল, যার বিদ্যুৎ বিভাগকে একাধিকবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গতকাল সকালে বাসার সামনে বৈদ্যুতিক খুঁটি থেকে তার ছিঁড়ে পড়ে এবং এই মর্মান্তিক ঘটনা ঘটে। এ সময় ঘরে থাকা পবন কুমার মালা ও তার 4 বছরের ছেলে ভিকির মৃত্যু হয়। এই ঘটনা নিয়ে প্রতিবেশী বিজয় কুমার মালা বলেন, আমরা অনেকবার বিদ্যুৎ অফিসে অভিযোগ করেছিলাম, তারা কেবল আশ্বাস দিয়েছে কিন্তু কোনো কাজ করেননি। এই দুর্ঘটনা তাদের অবহেলারই ফল। মরদেহ দুটি ময়না তদন্তের জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিদ্যুৎ বিভাগের জবাবদিহি নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
হয়েছে খুবই হৃদয় বিদারক ঘটনা। এটার বিষয়ে মানে কি হয়েছিল, কি কি করে এই ঘটনাটা ঘটেছে, একটু এই বিষয়ে জানান।
বিগত 2 বছর পূর্বে দিলীপ মালার যে ইলেকট্রিক লাইন ছিল, বিগত 2 বছর পূর্বে বিভাগীয় কর্তৃপক্ষের নির্দেশে বোধহয় লাইনটা কাটা হয়েছে, কিন্তু কাটানির পরে লাইনটা না কাটিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, যার জন্য সেই জিআই তার থেকে পবন মালাহার একটা ছোট্ট ছেলে, অনুমানিক বয়স 5 বছর, সে ফুল ভাঙ্গার জন্য বা খেলার জন্য এই গাছের নিচে এসেছিল আর জিআই তারটি ধরেছিল। ধরার পরে জিআই তারে বোধহয় কারেন্ট ছিল, তা যাহার জন্য তার আর্থিং করেছে। তারপরে পবন মালা এসে ওকে ধরাধরি করেছে, ওকেও মেরেছে। তারপরে ওর মা এসেছে, ওর মাকেও মেরেছে।
আজকে সকালে?
পবন মালার স্ত্রী এসেছে, ওকেও মেরেছে। তারপরে হাল্লাগুল্লা শুনে স্থানীয় ছেলে যুবক বিজয়মালা এসে বাঁশ দিয়ে বাড়ি মেরে ওদেরকে ছাড়িয়েছে। ছাড়ানির পরে ওদেরকে মেডিকেল পৌঁছতে পৌঁছতে বোধহয় মৃত্যু হয়েছে দুজনে।
আজকে সকালে।
আজ সকাল অনুমানিক 7 থেকে 8 ঘটিকা।
আর 2 বছর আগে যখন লাইনটা কাটা হয়েছিল, এই সময় আপনার জানা মতো লাইনম্যান কে ছিল এই এলাকার?
লাইনম্যান তো এই এলাকার লাইনম্যানের কোনো স্থায়ীভাবে থাকে না। কোনো সময় লাইনম্যানকে ফোন করলে কোনো দিন ফোনও উঠায় না, কোনো বিপদ হলে কোনো দিন ফোনও উঠায় না। স্থানীয় যুবক কিছু আছে ইলেকট্রিকের কাজ করে, ওরাই এসে কাজকর্ম করে করে আমাদেরকে সমাধান করে, কিন্তু স্থানীয় লাইনম্যান বা বিভাগীয় লাইনম্যানের কোনো দিন দর্শন হয় না এই এলাকায়।